হ্যাঁ,
এত কৌটো তুমি কি করছো? এত সাদা সাদা বিভিন্ন রকমের কৌটো, হলুদ।
এইগুলো এগুলো আমরা যখন বেড়াতে যাব তার মধ্যে খাবার নেব।
হ্যাঁ,
আর বাড়িতে
এগুলো দিয়ে কি হবে? এগুলো তো ফেলে দিতে পারো। আমাদের বাড়িতে তো রেস্টুরেন্টে মাসে মাসে খাবার আসে, কৌটো তো জমতেই থাকবে।
আরে টিফিন বাটিগুলো হারিয়ে যাচ্ছে।
তুমি কি কৌটোর কি পাহাড় বানাবে?
হ্যাঁ মা, এর মধ্যে অনেক কিছু রাখা যায়, ডাল রাখা যায়, চিনি রাখা যায়, মুদিখানা মাল রাখা যায়।
আবার এই প্যাকেটগুলো কেন জমিয়েছো?
এই প্যাকেটগুলো আমি বাড়িতে বিরিয়ানি বানিয়ে লিখাবো। এটা হচ্ছে দি বা পি দোকান হয়েছে না, দি বিরিয়ানি। এই দেখো দাদা বৌদির বিরিয়ানি
দাদা বৌদি বিরিয়ানি সব প্যাকেট জমিয়েছো?
প্যাকেট জমিয়েছি।
আরে এত কৌটো তুমি সংগ্রহ করেছো, আবার কি সাদা সাদাগুলো কি কিসের কৌটোগুলো?
হ্যাঁ, এইগুলো আমাদের তো এখানকার তো বিহারিরা না, ওরা প্রত্যেক বছরে মিষ্টি দেয়, লাড্ডু বানায়। ওরা লাড্ডুটা স্পেশাল, ওদের ঘরে বানানোর মিষ্টি দোকানেও আমি 3 বছরে 3টে প্যাকেট আমি উপহার পেয়েছিলাম, বুঝেছো? আর এর মধ্যে একটা কেক উপহার দিয়েছিল, যেহেতু এরা বাঙালিরা, এরা মিষ্টি উপহার দেয়।
তুমি তো এগুলোর কোথায় রাখবে? আমার বাড়িতে, আমাদের বাড়িতে রাখারই তো জায়গা নেই।
মা দেখো এই প্যাকেটগুলো কি সুন্দর না, মনে হচ্ছে টিফিন বাটি। এটাকে তোমাকে স্কুলে টিফিন দেবো। হ্যাঁ মা, কোথাও যাবে তোমাকে এখানে পাউরুটি, ডিম সিদ্ধ, মিষ্টি দিয়ে দেবো। টিফিন বাটিটা বেশ ভালো হয়েছে না দেখতে?
নিচে রাখো, নিচে রাখো।
এই দেখো তোমার একটা,
আমার তো পুরো ঘরটাই এই জিনিসগুলোতে ভর্তি হয়ে গেল।
হ্যাঁ, আর হলুদ বাটিগুলিকে কি দেয় জানো? চিকেন চাপ, বুঝেছো? মটন বিরিয়ানির সাথে চিকেন চাপের বাটিটা দেখেছো কি সুন্দর? এই মোটা কীরকম, এটাতে তুমি চিকেন করেও নিয়ে যেতে পারবে। যদি মনে করো তুমি বাড়ির থেকে দোকান থেকে নিলে তো দোকানেই দেবে। আমি এগুলিতে সব জমা করে রেখেছি তুমি খাওয়ার জন্য। তাহলে আমার বাটি ফাটি কিনতে হবে না, টিফিন বাটি, একটা বাটি খাওয়ার সাথে একটা বাটি এখানে তুমি পার্সেল করে পাঠাতে পারবে, নিজের ঘরে জিনিসপত্র রাখতে পারবে, কত কিছু।
আমি এগুলো একদিন ধরবো, জঙ্গলের মধ্যে একদিন ধরবো, জিনিসগুলোকে সব পুড়িয়ে দেবো।
হ্যাঁ,
এগুলো আমি বাড়িতে সংগ্রহ করতে দেবো না। প্রত্যেক মাসে আমার রেস্টুরেন্টে খাবার আসে।
ও মা, এটাতে আরেকটা কাজ করতে পারো, এটাতে তুমি টপও বানাতে পারো। সামনে গাঁদা ফুলের চারা তো বেশি দিন থেকে না, আমি এটা ফুলের টপও বানাতে পারি।
আরে আরে আমি তো এগুলো দিয়ে গাছ লাগাবো, তুমি এগুলো কেন রাখছো? আমি তো এগুলো দিয়ে এগুলো দিয়ে করা যায়, কিন্তু আমি এগুলো দিয়ে অনলাইন থেকে কিনেছি।
মা কোয়ালিটি আছে।
এগুলো করা যায়, জিনিসটা ভালো, ফেলার থেকে কাজে লাগবে, কিন্তু আমি তো এগুলো কিনেছি অনলাইন থেকে।
দেখো তুমি বলে এখান থেকে আমি ফুলের টব বানাবো, এই টবগুলি ঘরে রাখবো, আর এগুলো আমি সুন্দর বিভিন্ন গাছ কিনে কিনে কত কিছু কাজে লাগে জানো, কত কিছু কাজে, এটা ফুলের টবও বানাতে পারবে।
গলা ছেড়ে দেবো, গলা ছেড়ে দেবো।
আর মুদি দোকানে মাল তো রাখতেই পারবে, খাবার পার্সেল যাবে।
আমি এগুলো একদিন ধরবো, করে পুড়িয়ে দেবো।
মা আমার জিনিসপত্রগুলো ফেলো তো সংগ্রহ করছি এগুলো ফুলের টব করার জন্য, প্লাস্টিকের টব, মাটির টব। আর এখান থেকে একটা ফুটো করে দেবো, জলটা বেরোবে।
ঠিক আছে, আমি প্রত্যেক মাসে অনলাইন থেকে অর্ডার করে, আমার তো প্রত্যেক মাসে রেস্টুরেন্ট থেকে খাবার আসেই। তুমি এগুলো বসে বসে জমিয়ে তুমি একটা রুম বানিয়ে রুমের মধ্যে শুধু এগুলোই সংগ্রহ করে রেখে দিও, কাজে দেবে।
আমাকে এত বলছো কেন মা? আমি কত
একটা আমি এগুলোর জন্য আলাদা রুমই তৈরি করতে হবে আমার বাড়িতে।
এই দেখো, এই টবটা না ব্যবহার করতে চাই না, কি সুন্দর ছোট্ট ছোট্ট টব, এটাও আছে, কিনে রাখলাম। আর এগুলো হচ্ছে গ্রিলের মধ্যে সাজিয়ে রাখা যায়। আমি কত সুন্দর বললাম, মা এগুলো আমার জন্য আনিস না, আমার সুন্দর সুন্দর আমি গাছ লাগাবো। এই যে কত রকমের এই যে টব রেখেছি, এই নিচ থেকে একটু ঘুরে করবো, কিছু ফেলানো যায় না জানো বর্তমান বাজারে। এখানে তুমি চাউমিন খেতে পারবে, বাটি সিস্টেম হয়ে গেল, তুমি খাবার খেতে পারবে।